আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম, রান্না করব। এখানে এই যে গরুর গোশ নিয়েছি, গরুর গোশটা আমি এই যে আলুও কেটে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, রান্না বসাবো, দেখতে থাকেন। মাংসটা আমি এই কড়াইতে রান্না করব। দিয়ে দিলাম, বিসমিল্লাহ, মাখিয়ে বসাবো। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তেল দিয়ে দিলাম, আর দেব লবণ। এখন ভালো করে গোশটা মেখে নেব। যে মেখে নিয়েছি গোশ, অল্প পরিমাণ একটু পানি দেব, পানি দিয়ে আমি এটাকে চুলায় বসাই দেব। তো মাখা হয়ে গেছে, বিসমিল্লাহ, চুলায় বসাই দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। গোশটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। গোশটা কষানো হয়ে এসেছে, আলু দিয়ে দিলাম কষানোর সাথেই। আলুটা একটু কষাই নেব। মাংসটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিব।
মাংসটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু আলু দিছি। নাড়াচাড়া দিয়ে দিলাম, নামিয়ে নেব। গোশ রান্নাটা হয়ে গেছে আমার। তো আজকে রান্না করলাম আলু দিয়ে গরুর মাংস পাতলা ঝোল করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।